হ্যালো open university শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? open ইউনিভার্সিটির প্রতিনিয়ত আপডেটে BrainChain Academy তে আপনাদেরকে স্বাগতম। তো আজকে open ইউনিভার্সিটির নোটিশ বোর্ডে বেশ কিছু আপডেট চলে আসছে, আমরা একটু দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন, প্রথমেই আমরা অ্যাডমিশন সেকশন থেকে দেখতে পাচ্ছি উনিশ তারিখে একটা আপডেট আসছে। আমরা কিন্তু গত সতেরো তারিখে আপডেট লাস্ট আপডেট দিয়ে দিছি, যারা ওই ভিডিও দেখেন না অবশ্যই দেখে নেবেন। ওকে, গতকালকে উনিশ তারিখ গিয়েছে এবং সতেরো তারিখের পরে এই আপডেটটা অ্যাডমিশন সেকশনে আসছে। Selected applicant list for admission and instruction of B A B S S honours লেভেলে। ওকে, অনার্স লেভেল দু হাজার চব্বিশ পঁচিশ সেশন। তো বিএ বিএসএস প্রোগ্রামের অনার্স লেভেলে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলেন তাদের সিলেক্টেড লিস্টটা এখানে পাবলিশ করছে বাউবি। ওকে, আমরা একটু ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে অ্যাপ্লিকেন্টস আইডি এখানে আছে, দেখতেই পাচ্ছেন, শেয়ার করে দেবেন। ওকে, এরপর ক্লাস অ্যান্ড রেজিস্ট্রেশন এটাতে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখে, সতেরো তারিখের পরে আরও একটি আপডেট আসছে, সেটা হচ্ছে course registration and class start time of C S E program. আমরা অনেকেই জানি কোর্স রেজিস্ট্রেশন হচ্ছে পরবর্তী ধাপে বা পরবর্তী সেমিস্টারে ভর্তি হওয়া, এবং হচ্ছে কি কবে থেকে সিএসসি ক্লাস হবে সেটা এখানে জানিয়ে দিচ্ছে। ওকে, আমরা একটু ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্স রেজিস্ট্রেশনের তারিখ ও সময় পনেরো আগস্ট দু হাজার পঁচিশ থেকে আট অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, ফি জমা দানের ঠিকানা এইখানে দেওয়া আছে, এটা সম্ভবত bank, Janata bank limited online হিসাব নম্বর। ওকে, ক্লাস হবে, ক্লাস শুরু হবে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। ওকে, দেন আমরা এখানে বা একুশ বাইশ উপরটা পড়লাম, বাইশ তেইশ, এরপর আমরা দেখলাম একুশ বাইশ, তারপর হচ্ছে বিশ একুশ। যাই হোক, আমি বিস্তারিত বললাম না। এখানে যাদের যাদের নাম উল্লেখ আছে, যে যে সকল সেশনের উল্লেখ আছে, শিক্ষাবর্ষ উল্লেখ আছে, তারা একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। আর যারা যারা এখনো দেখে নাই তাদেরকে এটা একটু শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব থাকলে। ওকে, আমরা বেরিয়ে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি এক্সামিনেশন সেকশনে আরও একটি আপডেট আসছে আঠারো তারিখে। এটা কি বিএ বিএসএস পরীক্ষা দু হাজার চব্বিশের শিক্ষার্থীদের রোল নাম্বার ও ছবিযুক্ত প্রবেশপত্র এবং হাজিরা শিটের প্রদান প্রসঙ্গে। ওকে, একটু ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি বিষয়টা, বাউবির বিএ বিএসএস পরীক্ষা দু হাজার চব্বিশ শিক্ষার্থীদের পরীক্ষার রোল নম্বর, ছবিযুক্ত প্রবেশপত্র এবং স্বতন্ত্র হাজিরা শিট প্রদান প্রসঙ্গে। তো এখানে খুব দ্রুতই চব্বিশ শিক্ষাবর্ষের কিন্তু পরীক্ষা শুরু হতে যাচ্ছে।
তাদের রোল নাম্বার এবং তাদের প্রবেশপত্রে ছবি যুক্ত করে তাদেরকে প্রদান করতে বলা হয়েছে, ঠিক আছে, এই আর কি। তো যারা এই সেশনে আসেন বা এর আগের সেশনে আসেন, ফেল গেছেন, পরবর্তীতে আবার পুনঃপরীক্ষা দিতে যাচ্ছেন, তারাও কিন্তু এই নোটিশটা দেখতে পারেন বা তাদের জন্য কিন্তু এই নোটিশটা, ঠিক আছে, ভালো করে দেখে নেবেন অ্যান্ড নির্দিষ্ট সময়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট সেকশন। রেজাল্ট সেকশনে আঠারো তারিখে একটা আপডেট আসে, সেটা হচ্ছে result publish of B A B S S NIS two. এটা সম্ভবত এই যে নিস টু দেখলে মনে হয় যে হয়তোবা সেনাবাহিনী বা নৌবাহিনী, আমি সঠিক জানি না, এদের রেজাল্ট আসলে দেওয়া হয়েছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেমিস্টার। তো আমরা একটু ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে রেজাল্টের ঘোষণা দিয়েছে অ্যান্ড এখানে রেজাল্টটা দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন ছাত্র সংখ্যা, বিভিন্ন সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা, ওকে, এখানে সব কিছু দেওয়া আছে। ওকে, এখানে স্টুডেন্টের কোনো ই নাই, কোনো স্টুডেন্টের আর কি রেজাল্ট এখনো দেয় নাই, গ্যাজেট প্রকাশ করে নাই। ওকে, এই তো ছিল আপডেট আজকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত open university র বিভিন্ন আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।